আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কিচেনে আমাদের ফুড সার্ভিং করতে যা যা লাগে বা ডাইনিং টেবিল ডেকোরেশনে যা যা লাগে সব আইটেমগুলো আজকে আমরা দেখাবো। এখানে আপনারা মাত্র 40 টাকা থেকে এখানে সস বাটি থেকে শুরু করে আপনারা ৪,৫০০, ৫,০০০ টাকার মধ্যে ডিনার সেট নিতে পারবেন। তো A to Z আপনারা সব কিছু জানতে পারবেন যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো আমাদের শুরু হচ্ছে 40 টাকা থেকে। এটা হচ্ছে 40 টাকা। ভাই আর কি আছে 40 টাকা? এটা 40 টাকা।
হ্যাঁ, এটাও আছে 40 টাকা, এটা আছে 50 টাকা, তারপরে এটা আছে 100 টাকা, এটা আছে 80 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 50 টাকা, এটা আছে 100 টাকা, এটা আছে 80 টাকা। এগুলো কিন্তু আমরা আড়ং থেকে দেখা যায় 60 টাকা, 50 টাকা এরকম করে কিনি, কিন্তু এখানে কিন্তু আরো কমে পাচ্ছেন আপনারা।
জি কম পাচ্ছে। এটাও আছে 50 টাকা করে, জি না, এটা হলো 50 টাকা।
আবার আমাদের কোনো ভ্যাটও দিতে হচ্ছে না। আচ্ছা, 50 টাকা,
তারপরে এটাও আছে 100 টাকা,
100 টাকা।
এগুলো আছে হলুদ আছে, সাদা আছে, এগুলো আছে আপনার 80 টাকা।
হ্যাঁ, হলুদ আছে, সাদা আছে, কালারিং আসে কিন্তু এগুলা, রেড আসে, সবুজ আসে।
জি জি, রেট আছে। জি, এগুলো হলো আপনার 80 টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইসিং কত করে? 80 টাকা করে।
জি, 80 টাকা করে।
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা মাফিন করতে পারবেন।
তারপরে জি, মাফিন কাপ, জি, এটা 100 টাকা।
মাফিনের এগুলো কালারিং কাপও হয়। এটার প্রাইস কত? 100 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে glass cover, glass cover সিরামিক্সের গুলা 60 টাকা করে, 60 টাকা।
আপনার glass cover, glass cover হলো 60 টাকা করে, 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, এরপর মাফিন কাপ কালারিং যেগুলো, এগুলো কত করে?
এগুলো 100 টাকা করে।
100 টাকা করে। আচ্ছা, এরপর আমরা আসবো হচ্ছে এটা কি
এটা হলো আপনার যে ডাউলের জন্য, মাসিংয়ের জন্য ব্যবহার করা, স্যুপ টুপের জন্য এটা।
ডালের জন্য না বা স্যুপের জন্য? আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইসটা হলো 350 টাকা, 350।
350। এটা কত আসবে?
এটা হলো 500 টাকা, এটা ফুলের টপ, 500 টাকা ফুলের টপ।
এটা আসবে 500 টাকা। ফুলের টব একদম হোল করা থাকবে। ভাই এই বাটিগুলো দেখে, ওগুলো আমরা রাখি।
জি, এবার এই বাটিগুলো, এটা হলো 150 টাকা।
এগুলো কত করে? সংসার করতে গেলে এই ধরনের জিনিস আপনাদের কেনাকাটা লাগবেই। ভাইয়ের নাম্বারটা একদম সেভ করে রাখবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া, কি কি লাগবে ছবি দিয়ে দিলে ভাই আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিবে।
জি জি
অনেকে জিজ্ঞেস করছে যে ভাইয়া কি বাসায় পাঠাইতে পারবে কিনা, একদম নিখুঁতভাবে পাঠাবে, আপনাদের কোনো প্রোডাক্ট ভাঙাচোরা যাবে না।
জি,
ভাঙাচোরা গেলে সেটা লাইবিলিটি আমাদের দায়িত্ব।
সেটা আমার দায়িত্ব। জি, এটা হলো 220 টাকা করে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? 220।
এটা এগুলো হলো 150 টাকা।
এগুলো কত করে? 150।
তারপরে কি আরেকটা আছে, এটাও আছে 150।
সাইজ আছে কিন্তু অনেক।
এগুলো সব ওভেনে ব্যবহার করা যাবে এবং ওভেন গ্রুপ, ওভেনে দিয়ে গরম করতে পারবো।
150। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত? আমি এটা আড়ং থেকে কিনছিলাম ভাই।
হ্যাঁ, এটা হলো 150 টাকা করে, 150 করে এটা।
এগুলো কত করে প্রাইস? 150 টাকা। এটা আরিয়ানের, আরিয়ান 150।
জি, আরিয়ানের 150 টাকা।
এটা কত ভাইয়া ফুলের মতো যে ঢাকনাটা?
এটা হলো 90 টাকা, এটা হলো 90 টাকা করে।
90 টাকা। আচ্ছা আচ্ছা ভাইয়া, এরপর নিচে কলা পাতা শেপের যে ট্রেগুলো আছে এগুলো কত করে?
জি, কলা পাতা।
আসলে ছোট জিনিসগুলো এত আকর্ষণীয় হয় আর ডাইনিং সার্ভিং করলে এত সুন্দর লাগে, আমি আপনাদেরকে কি বলবো।
জি, এটা পড়বে 150 টাকা করে।
150 টাকা। এরপর দেখাচ্ছি এটা
তারপরে এটা হলো বড়টা হলো 130 টাকা, ছোটটা হলো 100 টাকা।
130 টাকা, 100 টাকা,
তারপরে এটা আছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটা কত ভাইয়া? এটা আমার হাতে যেটা লবণের চামচ সহ, একদম চামচ সহ, চামচ সহ 150।
150 টাকা চামচ সহ, এটা 150 টাকা করে, 150 টাকা করে।
আর স্কোয়ার এই বাটিগুলো কত করে আসবে?
আর এই বাটিগুলো 100 টাকা করে, 100 টাকা।
এই বাটিগুলো আসবে 100 টাকা করে।
জি
আচ্ছা, তো আমরা এখানে অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস দেখলাম। এখন 3 পিসের এই বাটিটা, এগুলো কি ভাই সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে নাকি?
জি, থ্রি পিসের এই সেটটা, না এটা থ্রি পিসের সেট নিতে হবে।
আচ্ছা, 3 পিসের সেট,
থ্রি পিসের সেট, এটা থ্রি পিস হলো আপনার 1300 টাকা পড়বে, 1300 টাকা।
আচ্ছা 1300 টাকা পড়বে, 3 পিস 1300,
এটা প্রতীক সিরামিক্স, হ্যাঁ Pratik fine ceramics, Pratik fine ceramics তিনটা পড়বে 1300 টাকা, 1300।
3 পিস 1300। আমি এরপর একটা দেখাচ্ছি।
এরপর একটা হলো, এটা সিঙ্গেল নিতে পারবে, এটা সিঙ্গেল হলো 600 টাকা।
ওয়াও ওয়াও, এটা oven proof, oven proof.
oven group, সব ওভেন গ্রুপ এখানে আমার এগুলো।
এটার প্রাইসিংটা একটু বলে দেই,
এটা হলো 600 টাকা পড়বে সিঙ্গেল পিস।
600 টাকা। এরপর আমাদের আরো কালারিং আছে, এগুলোতে কিন্তু আপনারা চাইলে কেক বেক করতে পারবেন, আপনারা চাইলে মাংস মাখায় এটার মধ্যে বসায় দিতে পারবেন।
এই বড়টা সবই খুঁজতে পারবে। জি জি জি, এটা পড়বে 750, 750।
এটার প্রাইসটা বলে দেই 750। কালার আছে, আমি দেখাই 750 করে।
কালার আছে তিনটা কালার, 750।
আচ্ছা ওকে। তো এরপর আমি আপনাদেরকে দেখাবো এখানে আরো সুন্দর, এগুলো তো, এগুলো কিসের?
হ্যাঁ, এগুলো রাইস টাইস রোস্ট সব কিছু দিতে পারবে। Akij company marble oven group, Akij কোম্পানির মার্বেল কালার এটা, এটা পার পিস হলো 750 টাকা করে, এক পিস 750 টাকা, 750 টাকা।
750 টাকা করে। এটা কি ভাই আরো কালার হয়?
আর না, এটা একটা কালারই, মার্বেল একটা কালারই।
একটা কালারই হয় না? আর আপনার হাতে যেগুলো, এগুলো তো টেম্পার, এগুলো কিন্তু ওভেনে গরম করা যায় এবং খাবার রান্না করা যায়।
আর এগুলো থ্রি পিস ওভেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
জি জি, এটা প্রাইস হলো 700 টাকা।
3 পিস 700 টাকা। উপরে বাটিটা কত? আলাদা আলাদা করে কি সেল করে?
না আলাদা হয় না, এটা সেট নিলে সুবিধা, কারণ আলাদা নিলে দাম বেশি পড়ে।
এটা সেট হয়। আচ্ছা, এরকম আকর্ষণীয় বক্স থাকবে যেটা আপনারা যে কাউকে জন্মদিন বা বিয়ে শাদীতে গিফট করতে পারবেন বা ডিনার সেটের সাথে মিলায় নিতে পারবেন।
জি জি, যে কোনো গিফট করতে পারবে।
ওকে, আমি এরপরে গুলো দেখাচ্ছি।
এই বাটিগুলো আছে, এগুলো কালার হবে।
হ্যাঁ, 600 টাকা করে।
এই বাটিগুলো আছে, এগুলো 600 টাকা করে, বড়টা এটা।
আমি এরপর এগুলো কোরমা বাটি বলে।
হ্যাঁ, কোরমা বাটি, এটা থ্রি পিস 600 করে এটা।
আচ্ছা, এটা হচ্ছে 600 করে। ওকে ভাই, এটা কত?
তবে এই বয়মটা রাখা যাবে 350, 300 টাকা।
350। এটা কি ভাই কেক ডিশ?
এটা হলো কেক ডিশ, কেক ডিশটা হলো 500 টাকা,
কেক ডিশটা কত? কেক ডিশটা হচ্ছে 500 টাকা। রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু সুন্দর একটা কেক ডিশ পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো হলো 500 টাকা করে।
খুবই কাপ কেক, মাফিন এগুলো সাজায় দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি, তারপর বয়ম আছে, অনেকে বয়ম চায়, এটাতে চিনি, আচার, লবণ সব কিছু রাখতে হবে ডাইনিং এর জন্য আছে।
আচ্ছা, এ বয়ম আছে। হ্যাঁ, ডাইনিং এর উপরে আপনাদের, হ্যাঁ ডাইনিং এ আপনি দুইটা বয়ম কিন্তু ভাই লাগেই, একটা তিনটা বয়ম লাগে, চাপাতির একটা লাগে, একটা দুধের লাগে, একটা চিনি লাগে, তিনটা সেম কালার নিলে দেখতে সুন্দর লাগে।
জি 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 জি, এই বয়মগুলো নিতে পারবেন।
এটা প্রাইস কত?
এটা প্রাইসটা হলো 900 টাকা, আর এটা বড়টা হলো 1000 টাকা।
আচ্ছা, কতটুকু ধরবে?
এটা দুটো,
400 না 500 এমএল?
এটা ধরবে পরে 2.5 কেজি, আর বড়টা ধরবে 3 কেজি, বড়টা 3 কেজি অনেক।
2.5 কেজি। আচ্ছা আচ্ছা, ও তাহলে অনেক অনেক অনেক।
তারপর এই আরেকটা বয়ম আছে
এটা যেন কত বলছিলেন ভাইয়া নিচেরটা? এটা 350 না?
350 এটা। জি, আর এটা আছে 1200 টাকা পড়বে।
1200 টাকা পড়বে।
এটাতে 2 কেজি মতো আসবে, লবণ চিনি সবে এটা আসবে।
2 কেজির মতো। লবণ চিনি যাই না না কেন। আর কিচেনে হলুদ মরিচ সবকিছুর জন্য একই রকম নিতে পারবেন, 8-10টা, কোনো অসুবিধা নাই, আমাদের কাছে প্রোডাক্ট আছে।
জি, এটা আসবে 1200 টাকা।
আচ্ছা, বড় এই রাইস বলগুলো কত করে আসবে?
এই রাইস বলগুলো পড়বে আপনার 500 টাকা মাত্র, মাত্র 500 টাকা।
রাইস বোলগুলো আসবে মাত্র 500 টাকা। কালার আছে কিন্তু, আমি দেখাই, কাঁচা জিনিস ধরতে ভয় লাগে।
কালার আছে, 3-4টা কালার আছে।
হ্যাঁ কালার আছে, ওকে। তো এখানে শুধু যে এই আইটেমগুলো আছে তাও না, এখানে কিন্তু গোস্ত সার্ভ করার জন্য বা স্যুপ সার্ভ করার জন্য কিন্তু বড় কোরমা, এই যে কোরমা বাটি, এই যে ঢাকনা,
এই কোম্পানিটা এটা আছে, এটা হাঁড়ি, হাঁড়িটা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
এটা হাঁড়ি 1000 টাকা।
এটা হলো প্রতীক সিরামিক্স, প্রতীক সিরামিক্স, ওটা পড়বে 900 টাকা।
আচ্ছা প্রতীক, এটা কত? এটা এটা কি উইথাউট চামিচ, চামিচ ছাড়া?
জি, চামচ ছাড়া এটা পড়বে 900 টাকা।
আচ্ছা প্রাইস কত আসবে এটার?
ওভেন গ্রুপ 900 টাকা, এটা 900 টাকা।
আচ্ছা 900 টাকা আসবে। খুব সুন্দর জিনিস। এই ছোট ছোট কোরমাদানিগুলো একটু দেখি ভাইয়া, এই যে ছোট ছোট কোরমাদানিগুলো
এগুলো আছে 250 টাকা করে।
200, এগুলো কিন্তু ফুলের টব বানায় অনেকে, ফুলের টব হিসেবে ব্যবহার করে, খুব সুন্দর লাগে।
ফুলের টব হিসেবে ব্যবহার করা যাবে, জি ফুলের টব হিসেবে করতে পারবে।
আচ্ছা
তারপর এটা হলো 250 টাকা। এই যে সেটগুলো আছে 700 টাকা, 3 পিস কালার।
700 টাকা 3 পিস। আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। তো মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা এখানে কিন্তু দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা নিউ সুপার মার্কেট মেইন গলিতে আসলে 11 নম্বর গলিতে আসবেন।
জি
মেইন গলিতে আসলে 11 নম্বর গলির বোর্ড দেখা যাবে, সেখানে ঢুকলে আপনারা 293 নম্বর শপ, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ।
জি।
তো আপনাদের এই ধরনের জিনিসগুলো কিনতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।